আমার মনে হয় যারা ডেমোক্রেসিতে বিশ্বাস করে তারা তো পিআরকে মেনে নেওয়ার একটি নৈতিক জায়গা থেকে বাধ্যবাধকতা আছে। কারণ ইতিমধ্যে যে সার্ভে হচ্ছে সুজনের মতো একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান থেকে, সেখানে 71% লোক পিআর চাচ্ছে। তা আমরা আশা করি, কারণ পিআর হচ্ছে সত্যিকার প্রতিনিধিত্বমূলক একটি নির্বাচন, যেখানে যে দল যতটা ভোট পাবে প্রত্যেকটা ভোট হিসাব করেই পার্লামেন্টে তারা তাদের প্রতিনিধিত্ব পাবে। দুই হচ্ছে পিআরের মাধ্যমে আর স্বৈরাচার তৈরি হবে না। এই সিস্টেমে কেউ 2/3 মেজরিটি পাওয়ার সম্ভাবনা খুব কম। আর যদি এত পপুলার পার্টি হয় পাবে, তখন তো এটা জনগণের এই একটি অংশ হয়ে যাবে। সুতরাং স্বৈরাচারে যাতে ব্যাক করতে না হয় সেজন্য PR is the best system. আর 54 বছরের ট্রেডিশনাল নির্বাচনের অভিজ্ঞতা কি? নির্বাচন সুষ্ঠু হয় না, কিন্তু পিআর হলে এটা সুষ্ঠু হবে, কারণ কেউ কেন্দ্র দখল করবে না, টাকা দিয়ে কিনবে না, তার নিজস্ব কোনো লাভ নাই সেই কারণে। তা আমরা আশা করি সরকার পিআর সিস্টেম গ্রহণ করি আগামী নির্বাচন করবে ইনশাআল্লাহ। অবশ্যই সংস্কার চাচ্ছি আগে, এবং এই সংস্কারের ভিত্তিতেই আমরা নির্বাচন চাচ্ছি। আমরা চৌদ্দগ্রামকে তো সদর দক্ষিণের সাথে সংযোগ করেছে নতুন করে। আমাদের চৌদ্দগ্রামবাসী আমরা মনে করি চৌদ্দগ্রাম আলাদা থাকলেই ভালো। তো সেই হিসাবে আমরা অবজেকশন দিয়েছি, সরকার কী সিদ্ধান্ত নেয় সেটা আমরা দেখছি। কুমিল্লার আরও কয়েকটি আসনে এরকম একটি সমস্যা আছে এবং সারা দেশে প্রায় 39টি আসন নিয়ে সমস্যা আছে। তা আমরা সারা দেশের আমাদের আসনগুলো নিয়ে যেখানে যেখানে আপত্তি দরকার সেটা আমরা দিয়েছি ইলেকশন কমিশনে। আর কুমিল্লা অঞ্চলের সব জায়গা থেকেই একটা আপত্তি আছে, তারা শুনানি হবে, আমরা সেটা চেষ্টা করতেছি।